চলে এসেছি হাইজেনিক ফুচকার দোকানে, গুপচুপ পানিপুরি। আর এটা হচ্ছে কুমারঘাট স্টেশন থেকে এই দুশো তিনশো মিটারের মধ্যে। আমরা জাস্ট স্টেশন থেকে বেরিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, এখানে এই ফুচকার দোকানটা চোখে পড়লো। দিদি ভাইয়ের নাম কি? সীমা দাস। আর দোকানটা কিন্তু একটু অদ্ভুত, আমরা ঘুরে টুরে দেখাবো। এখানে হাইজেনিক উপায়ে fuchka, সেটা কিরকম ভাবে, তার জন্য ফুচকাটা খেতে হবে অবশ্যই, খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আগে একটু দোকানটা ঘুরে দেখিয়ে দিই। এখানে তো fuchka মাখা টাকা হচ্ছে, এই যে দেখো হাইজিনিক সিস্টেম ফর পানিপুরি। এইখানে একটা বাটনের মতো রয়েছে, এই বাটনটা টিপলে কি হবে, এদিকে সব দিকে বাটনের মতো রয়েছে, এক দুই তিন চার, চারটে দেখো বাটনের মতো রয়েছে। এবার এটা টিপলে কি হবে সেটাই হচ্ছে ম্যাজিক। আর কিভাবেই বা একটা দুটো তিনটে, ওদিকে একটা চারটে,
চারটে গুনলে কি করে? ও চারটে।
সেটা দিয়ে কি হবে আমরা বলেছি। দাম কিন্তু একদমই কম, জাস্ট দশ টাকায় পাঁচ পিস। এবার দেখা যাক কি ব্যাপারটা ঘটছে। এখানে আলু মাখা হচ্ছে আর প্লেটে প্লেটে করে ফুচকাটা সার্ভ করা হচ্ছে, কিন্তু জলটা হবে ওইখানে, জলের মধ্যে হাত হাত ডুববে না, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা এবার কিভাবে ভাই তুমি একটু দেখিয়ে দাও কিভাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ও
প্রেস করলে চুকা জলটা পড়বে, এটা উপরে রাখ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরম ধরবো হাতে, তাই তো? এরম ধরে এখানে এরম প্রেস হলো না তো,
জল নেই, জল নেই, জল নেই।
এই পাশেরটা দেখো তো, এই পাশেরটা।
দাঁড়াও এটাতেই হবে। এই হুম হুম
সবার আগে দেখি ফুচকার আলুটা কিন্তু খুব সুন্দর লাল লাল করে, মানে স্পাইসি করে মাখা হয়েছে।
হুম ডোডো সরে যা, ডোডো সরে যা।
এইবার
ও
পুরো ভর্তি
বাহ, ত্রিপুরা রাজ্যের কুমারঘাট আমরা রয়েছি, সেখানে আমরা খাচ্ছি fuchka.
হয়েও গেছে। টক দই শেষ হয়ে গেছে।
জল পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মুখে ঢুকাতে হবে।
একদম। আমি এবার নেক্সট টাইম আবার খুব ঝাল করে মাখা।
বাটন টেপো fuchka খাও, এটা হচ্ছে এই দোকানের ট্যাগলাইন। হাতের সাথে কোনো সম্পর্ক নয়, তার জন্য হাইজিনিক ভাবে হচ্ছে। দেখো আমি টিপলে কেন হচ্ছে না বুঝে পাচ্ছি না, ডোডো খুব সুন্দর টিপলো।
খেতেও ভালো, বেশ ঝাল ঝাল। এরা কুমারঘাটে খাও, মানে কুমারঘাটে খাওয়া হচ্ছে, কুমারঘাটে থাকো তারা কিন্তু এখানে এসে fuchka ট্রাই করতে পারো।